আপনি তো প্রশাসনিক কর্মকর্তা, আপনি তো নিয়োগপ্রাপ্ত ব্যক্তি, আপনি তো সবার কাছে প্রচার করবেন, প্রসার করবেন, টেনিস উন্নয়নে কাজ করবেন, এটাই ছিল আপনার কর্মধর্ম। সেই কর্মধর্মটাকে জলাঞ্জলি কিভাবে দিলেন আপনি? আপনার কাছে প্রশ্ন থাকলো, আপনাকে তুই তুমি কিছু বললাম না, খালি একটু বদমাইশ বললাম আর কি। তো বদমাইশ কাদেরকে বলে? যারা অন্তরালে থেকে মানুষকে বিভেদ তৈরি করে, এবং চিটার বাটপার কাদেরকে বলে এটাও আপনি বুঝে গেছেন। আমি খারাপভাবে কোনো গালি দিব না আপনাকে। আপনি তো আমার ফার্স্ট অফিসার, আপনি আমার আদর্শ হওয়ার কথা, আপনি আমাকে দিক নির্দেশনা দিবেন, আমি সেই দিক নির্দেশনা মেনে আমার দায়িত্ব যথোপযুক্তভাবে, যথাযথভাবে, আইনসিদ্ধভাবে আপনাদের কমিটি, সাবেক কমিটি আপনার বাস্তবায়ন করার জন্য, আইন বাস্তবায়ন করার, প্রণয়ন করার লক্ষ্যে কাজ করব, টেনিস উন্নয়ন করব, ক্রীড়াঙ্গনে কাজ করব, ক্রীড়াপ্রেমীদেরকে এখানে উদ্বুদ্ধ করব, বাচ্চাদেরকে এখানে।